হ্যালো বন্ধুরা, আজ শুভ দশমী। আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আপনাদের সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। সবাই ভালো আছেন তো? আমরা তো সবাই ভালো আছি। এই দেখুন আমার সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে রুটি, আলু চচ্চড়ি। এই আমার ছেলে খেয়ে বলবে। আর এখানে পেঁপে কেটে দিয়েছি, পেঁপেটা একবারে পেকে গেছে।
ভালো হয়েছে। সিম্পলের মধ্যে আলুর তরকারিটা খুব ভালো হয়েছে।
সকালবেলা ব্রেকফাস্টে আলু চচ্চড়িটা খেতে ভালো লাগে।
সবাই ট্রাই করবেন ভেজ খাবার, মাংস মাংস খাবেন না। মাংস খেলে মাথা ফাথা গরম হবে, শরীর ভালো থাকবে না। ভেজ খাবেন, মনে শান্তি আসবে।
রুটি দিয়ে আলু চচ্চড়িটা ভালো লাগছে।
তুমি কেন?
কালকে আমরা একজনকার বাড়িতে নিমন্ত্রণ ছিল, গেছিলাম খেতে, সেই কারণে হচ্ছে আসতে আমাদের দেরি হয়েছে। আর আজকে ছেলে মেয়ে সবাই বলছে মা তাড়াতাড়ি একটু টিফিন বানিয়ে দেবে। আমি বলি হ্যাঁ দিচ্ছি, বলে ওদেরকে দিলাম। আজ তো বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবারে আমাদের নিরামিষ খাওয়া হয়, আর সেই কারণে সব কিছুই নিরামিষই রান্না হবে।
শুভ বিজয়া সবাইকে, ছোটদেরকে ভালোবাসা এবং গুরুজনদেরকে আমার প্রণাম। সবাই আশীর্বাদ করবেন যেন সুস্থভাবে থাকতে পারি সারা জীবন।
পেঁপেগুলো জানেন বন্ধুরা প্রচুর মিষ্টি, আর খেতে কি ভালো লাগে। আর বাইরে আজ ওয়েদারটা না বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, প্রচুর বৃষ্টি আসছে। বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন। ভালো থাকুন, শুভ বিজয়া, সবাইকে নমস্কার।
মিষ্টি আছে।
মিষ্টি আছে।
মিষ্টি না? গাছ পাকা পেঁপে। একদিন যদি বাগানে না যাওয়া হয়, বাগানের কেন হাল অন্যরকম হয়ে যায়। আর কিছু না কিছু সব কিছু উচ্ছা পেকে পুরো এত উচ্ছা কিরানিগুলো পেকে পুরো হচ্ছে কিরানি মানে লাল হয়ে গেছে, সেগুলো আর খাওয়া যাবে না। একদিন না গেলে না এটা সেটা কিরানি সব। আর দাদাভাই যায় ফুল তুলে চলে আসে, উনি তাড়া থাকে বলে। আর আমি গেলে এধার ওধার করে একটু লক্ষ্য করে কাজ করে তারপরে বাগান থেকে ফিরি, কিন্তু দাদাভাই সময় থাকে না। ডেলি আমাকে একবার হলেও কেন যেতেই হবে, না হলে গাছের বেগুনগুলো কেন বড় হয়ে যায়, উচ্ছাগুলো হচ্ছে পেকে যায়, আখ গাছের ভারে হচ্ছে কিরানি তোমার গাছগুলো পড়ে যায়। তারপরে পেঁপে গাছে পেঁপে পেকে আছে, অনেকগুলো গাছ তো।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আজ মহাসপ্তমী, আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা রইল। দেখুন আমি শ্রীভূমিতে ঠাকুর দেখতে এসেছি, আপনাদের সাথে কিছু শেয়ার করছি, প্যান্ডেল ঠাকুর সব কিছু আপনারা দেখতে থাকুন।